হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমি খুব ভালো আছি। তা এখন বাজে সকাল 8টা। তা ভাবছি যাই ছোট্ট করে ব্লগ দিই। কেমন আছো বলো তোমরা? তা ব্লগটা প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আজকে সারাদিন বাড়িতে থাকবো, আজ কোনো কাজে যাবো না। আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমাদেরকে একটু বাইরে দেখাবো। দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে আজকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। ওখানে জল দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ মেঘটা দেখো। আর তোমাদের দিদিভাই এখনো পর্যন্ত ব্রাশ করছে। 8:30 বাজে চললো, কখন খাবে চা? তুমি এখনো পর্যন্ত ব্রাশ করছো? তাড়াতাড়ি নাও।
বৃষ্টি হচ্ছিল, 7টার সময় উঠেছি।
দেখি করছিলে 7টার সময় উঠে ঘুরে বেড়াচ্ছিলে?
দেখতে পাওনি কত কাজ করেছি?
কত কি কাজ করেছো তুমি, আমি কিছু দেখতে পাচ্ছি না।
তুমি তো কিছুই দেখতে পাও না, যদি ঘুমাও তাহলে কি করে দেখবে তুমি? সকাল থেকে উঠে শুধু ঝগড়া।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই খুব রেগে যাচ্ছে।
আমি এত কাজ করি তবু তোমার নাম নাই।
দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই রেগে যাচ্ছে খুব। তারপর মুখ ধোয়া হয়ে গেলে, ব্রাশ করার গেলে মুখ ধোয়া হচ্ছে, মুখ ধোয়া হয়ে গেলে চা খাবো। চা কি দিয়ে খাবে? শুকনো মুড়ি আর চা। কি হলো চোখে? কি হলো চোখে? ঝাল লেগে যাচ্ছে নাকি? লঙ্কা বেটেছিলে? দেখো বন্ধুরা, এখন 9টা বাজছে, এখন চা চাপিয়েছে। চা হলো? 9টার সময় চা খাবে? তাহলে মুড়ি কখন খাবে?
12টায়।
12টায় মুড়ি খাবে। আর ভাত কখন খাবে? 3টে? বলো।
4টে খাবো ভাত।
4টে ভাত খাবে? এখন মুড়ি কি হবে? হ্যাঁ
জল খাওয়ার বেলায় মুড়িটা এখন খেয়ে নাও চায়ের সঙ্গে।
দেখছো বন্ধুরা, চানাচুর মুড়ি ধরে দিয়েছে, বলছে যে এখনই খেয়ে নাও, আর 10টার সময় মুড়ি খেতে হবে না, একবার ভাত খাবে একটাই। বোঝো তাহলে। হ্যাঁ, কী দিয়ে মুড়ি খাবো? এগুলো কি আছে মুড়ির সঙ্গে? কি আছে? শুধু সর্ষের তেল?
তেল আর চানাচুর।
কই চানাচুর দেখাও। চানাচুর কই? বাবা, সব ব্যবস্থা রেখেছে। তা বন্ধুরা, 9টা বাজছে এখন। তা তোমাদের দিদিভাই বলছে যে আজকে 9টার সময় একবার মুড়ি খেয়ে নাও, তা ভাত খাওয়া হবে সেই 1:30টার সময়। তা মুড়ি খাওয়া যাবে নাকি তাহলে? শুকনো মুড়ি চানাচুর মাখিয়ে, হালকা সর্ষের তেল মাখিয়ে গরম গরম চা, খুব মজা হবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা।
দাঁড়া, হ্যাঁ
দেখো বন্ধুরা, খুরুম মুরুম করে কেমন মাখাচ্ছে দেখো, খুরুম মুরুম করে কেমন মাখাচ্ছে দেখো।
আমরা তো তাও মুড়ি খেতে পাচ্ছি, কিছু কিছু মানুষ আছে না, তারা দুবেলা দুবেলা খেতে পায় না এই বৃষ্টিতে।
হ্যাঁ, ও বুঝেছো তাহলে। তা মুড়ি খাও, একটু একটু মুখে নাও।
খাবে এসো? আমি একাই খাবো।
তুমি খাও না, তোমার যাচ্ছি আমি। খাও খাও খাও। হ্যাঁ, 4টে মুড়ি নিয়ে মুখে ঢুকুচ্ছে। এটা সব মুড়ি খেয়ে নিয়েছে, আমাকে ডাকেই নাই। কি ব্যাপার?
তুমি তো খেয়ে নিয়ে খাও।
আমি খেয়েছি? কি ব্যাপার তোমার? একা একা মুড়িগুলো খেয়ে নিলে, আমাকে ডাকলে না।
সমুদ্রে শেষ করে দিয়েছ।
তুমি খাওনি কেন? কতবার ডাকবো তোমাকে?
দেখো বন্ধুরা, আমাকে না ডেকেই খেয়ে নিচ্ছে, বলে দেখেছি আমি শুনতেই পাইনি। মুড়ি সব খেয়ে নিচ্ছে, মুড়ি সব খেয়ে নিচ্ছে। দেখো এখন তোমাদের দিদিভাই স্নানে গেছে, স্নান থেকে এসে রান্না বান্না চাপাবে। তা কি রান্না করছি তো সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখাবো, প্লিজ বন্ধুরা দেখতে থাকো। দিদিভাইকে যে জিজ্ঞাসা করি আজকে কি রান্না হচ্ছে, আজকে কি রান্না হচ্ছে বলো, আজকে কি রান্না হচ্ছে বলো? মেঘলা ওয়েদারে
কই মাছের ঝোল, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর কিছু না।
আর পটল ভাজা, আর তাহলে বেশি কিছু করছো না, ওতেই গাদা, তাই তো? তা বন্ধুরা দেখতে পাচ্ছ কই মাছ, দুটো বড় বড় সাইজের কই মাছ, তাকে কই মাছের ঝোল হবে। দেখো বাবা মাঠে গিয়েছিল, দিয়ে ধরে নিয়ে এসছে, পুকুর থেকে উঠেছে। বুঝতেই পারছো তোমরা কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার জন্যে পুকুর থেকে উঠেছে মাছগুলো। তা দুটোই পেয়েছে, দুটো মোটামুটি হয়ে যাবে আমাদের চারটে লোক। বড় বড় সাইজের কই মাছ। দেখো দেখো বন্ধুরা, পেটগুলো হলুদ হয়ে গেছে। দেখো পেটগুলো হলুদ হয়ে গেছে। জমি রান্না করবে, ঠিক আছে?
আমি কই মাছ কাটতে পারবো না,
দেখো তোমাদের দিদিভাই বলছে কই মাছ কাটতে পারবো না, কই মাছের প্রচণ্ড কাঁটা আছে, আর এই শিরগুলো প্রচুর কাঁটাই, শিরগুলো ধরাই যায় না, এমনকি আঁশটা পর্যন্ত এর কড়া কড়া পড়া।
কাঁটা আছে,
আমিও বাঁচতে পারবো না, কীভাবে বাঁচা যায় দেখা যাক। তুমি বাঁচতে পারবে না বল?
কষ্ট করে বাঁচতে হবে, ভয় লাগছে, কাঁটা ফুকিয়ে দেবে না তুমি? তাহলে মেরে দাও মাছটাকে।
মেরে দিতে হবে। তোমাদের দিদিভাই বলছে কই মাছ খুব ভয় খায় কই মাছকে। ঠিক আছে আমি মেরে দেবো, তুমি তারপরে বেছে নেবে। তোমাদের দিদিভাই রান্না শুরু করে দিয়েছে, কড়াই চাপিয়ে দিয়েছে, এবার রান্না শুরু করবে। এটা কি করেছো? পটলের মধ্যে নুন হলুদ আর লঙ্কা দিয়েছো নাকি? লঙ্কা গুঁড়ো
না,
দেওয়া হয়নি? তা তুমি আগে তোমার পটল ভাজা খুবই কি ফেভারিট নাকি?
হ্যাঁ
তাহলে তোমাকে কই মাছের ঝোল দেওয়া হবে না, তুমি পটল ভাজা দিয়ে খাবে, ঠিক আছে?
দিতে হবে না, তুমি খাবে কই মাছ,
ঠিক আছে, তুমি পটল ভাজা ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খাবে।
তাই খাবো।
দেখো বন্ধুরা কই মাছটা কেমন হাঁটছে, এদিক থেকে দেখা ভালো দেখতে হবে কই মাছ কিভাবে কানকার সাহায্যে যায়। দেখো বন্ধুরা, দেখো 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 বন্ধুরা, খস খস করে আওয়াজ হচ্ছে দেখো।
মাছগুলোকে নিয়ে তুমি খেলা করছো নাকি?
বহুদিন কই মাছ দেখিনি যে, আমি কই মাছ নিয়ে খেলা করছি বলে তোমাদের দিকে বলছে মাছ নিয়ে খেলা করছো নাকি? বহুদিন কই মাছ দেখতে পাইনি। বর্ষাকালে কই মাছ দেখা যায় পুকুর থেকে ডাঙায় ওঠে যখন জল হয়।
দেখো বন্ধুরা, শুরু করে দিয়েছে পটল ভাজা। আর দেখো বন্ধুরা, পটল ভাজছে। তোমাকে পটল ভাজা দিয়ে ভাত দেওয়া হবে, কই মাছ দেওয়া হবে না। কি বলছো বলো?
তুমি একটা কথাকে কতবার বলবে?
পটল ভাজা দিয়ে ভাত দেওয়া হবে তোমাকে।
পটল ভাজাই খাবো আমি।
কত পটল ভেজেছো? এটা 1 কেজি পটল বুনিয়ে দিয়েছো। তুমি পটল ভাজাই খাবে, ভাত খাবে না।
তুমি পটল ভাজা খাও না?
আমি খাই অল্প, তুমি যেন বেশি।
পটলের মধ্যে না, না ভালো নয় কথাটা। দেখো আমার আম খেয়ে কি হয়েছে?
কি হয়েছে?
আম খেয়ে
কালকে কাঁচা আম খেয়েছো, দিয়ে ঘা হয়ে গেছে, আঠা লেগে খুব ভালো হয়েছে। দেখি কালো দাগটা কিরকম হয়েছে, হাতে সরাও। আর দেখো দেখো বন্ধুরা, আম খেয়েছে কাঁচা আম, দিয়ে আমে আঠা লেগে ঘা হয়ে গেছে।
কাঁচা নয় গো, পাকা।
পাকা আম।
হুম
কই মাছগুলো মেরে দিচ্ছি, এবার বেছে নেবে, ঠিক আছে?
হুম
মেরে দিচ্ছি কই মাছগুলো, এবার তুমি বেছে নেবে। তোমার পটল ভাজা কমপ্লিট। একটা পটল ভাজা দাও খাই।
এখনো আছে, এখনো ভাজতে হবে।
হ্যাঁ, এখন তো ভাজতে হবে, এখনো 5-6টা আছে। একটা দেবো না? একটা দাও।
তুমি তো বললে পটল ভাজা খাও না তুমি।
আমি তো খাই বলে তো অল্প খাই, বেশি খাই না, তোমার মতো নয় তো বলে। তুমি এত পটল ভাজা খাই, তোমার পটল ভাজা চেহারাটা হচ্ছে কই?
পটলের চেহারাটা খুব ভালো।
চোখগুলো কিন্তু পটল পটল, দেখি চোখগুলো দেখি একটু, তাকাও দিকে তাকাও, চোখগুলো পটলের মতো। তাড়াতাড়ি রান্না করে নাও, 12টা বাজে চললো, খিদে পেয়েছে খুব। ভাত তো রেডি করে ফেলেছো, ভাত রেডি হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, ঢেঁড়স ভাজবে, তারপরে মাছের ঝোল হবে, তারপরে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তোমার দিদি ভাই ঢেঁড়স ভাজা পটল ভাজা কমপ্লিট করে ফেলেছে। এরপরে আলু কেটে রেখেছে, পেঁয়াজ টমেটো, এবারে কই মাছের ঝোল হবে। দেখি কী করে কই মাছ কাটে, এই যে যাচ্ছে। চলো কই মাছ কাটবে, চলো কাটো কাটো কাটো।
আরে বাপরে,
কি কাটা,
আমি বাঁচতে পারবো না মনে হচ্ছে।
একটু কষ্ট করে কাটো, আমি তো পারবোই না, একটু কষ্ট করে কেটে নাও, ঠিক আছে? কাটা আছে প্রচুর।
হ্যাঁ
তোমার দিদিভাই বলছে কই মাছ কাটতে পারবো না, আমিও কাটতে পারি না, শিরগুলো প্রচুর কাটা যে, এমনকি আঁশটা পর্যন্ত কাটা কাটা ভাব, তাই তো?
হুম মাছটা দেখো কত কষ্ট করে কাটলাম আমি।
দেখি কেমন কেটেছ। দারুণ পরিষ্কার হয়ে গেছে। হালকা হলুদ দিয়ে দেবো, নুনটা একটু নুন দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। মাখানো হয়ে গেছে। এবার তোমাদের দিদিভাই ভাজা শুরু করবে। দেখো বন্ধুরা, ভাজা শুরু করে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছে, প্লিজ বন্ধুরা রান্নাটা দেখবে প্লিজ বন্ধুরা, প্লিজ প্লিজ। কেমন করে তোমার আজকে তোমাদের দিদিভাই রান্না করছে, আমি তো তোমাদেরকে দেখাইছি অনেকবারই আমার ব্লগে আমি রান্না করেছি।
আজকে আমি রান্না করছি,
আজকে তোমাদের দিদিভাই রান্না করছে কই মাছের ঝোল। কেমন ভাবে রান্না করে দেখো, লঙ্কা দিয়ে দিয়েছে। কেমন রান্না হবে বলো?
বলতে পারছি না না খাওয়ার পরে। তুমি তো আমাকে খেতেই দেবে না বলেছো কই মাছের ঝোল, তা তুমি খেয়েই বলবে কেমন হবে।
ঠিক আছে তাই হোক। পাতলা পাতলা ঝোল করবে, ঠিক আছে?
পাতলা পাতলা।
পাতলা পাতলা ঝোল করবে।
তাহলে এই বালতির জলটা যতটা আছে সব ঢেলে দেবো কড়াইয়ে।
আচ্ছা তোমার একটা প্রশ্ন করছি, তুমি কি কোনোদিন কই মাছের ঝোল রান্না করেছো? না এই প্রথম?
রান্না মনে পড়ছে না, মনে করিনি।
তাহলে কি মাছ রান্না করেছো? এই আমাদের বিড়ালটা দেখো, বিড়ালটা কোথায় ছিল, এসে মাছ খেতে লেগে গেছে। বলছে কই মাছ খাবো, কই মাছ খাবো।
হাত দিবি না, হাত দিবি না।
আর আর খেও না, আর খেও না। 4টে টাকা, তোমার একটা, আমার একটা, তোমার মায়ের একটা, ঠিক আছে?
বাবা খাবে না তো,
বাবা খাবে না। 4টে টাকা আছে, তিনজন টাকা তিনটে, বেশ ভালোই খাওয়া হবে। আদা বাটাটা কখন দিলে? আদা বাটাটা আমি তো দেখিনি কখন দিয়েছো আদা বাটা।
তুমি দেখো নি?
না, আদা বাটা কখন দিয়েছো আমি দেখিনি। দিয়েছো তোমার কথা, তাহলেই হবে।
তুমি রান্নাটা খাওয়ার পরে বলবে।
কি কি আরেকবার বলো।
আদা বাটা আমি দিই বা না দিই, তুমি রান্নাটা খাওয়ার পরে তারপরে দেখবে যে আদা বাটা দিয়েছি না দিইনি।
খেয়ে লাস্টই দেখা যাবে কেমন রান্না হয়েছে।
এ দিয়েছো, ও দিয়েছো, সে দিয়েছো।
সেন্টটা তো ভালোই দেখাচ্ছে, দেখাচ্ছে বলছি, গন্ধটা পাওয়া যাচ্ছে, সেন্ট তো ভালোই পাওয়া যাচ্ছে। মশলা দিয়ে ভালো করে কষা হবে। কি কি দিয়েছো এটাতে?
হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
দেখো বন্ধুরা কত সুন্দর রান্না হচ্ছে। ওরে বাবরে সেন্ট, ওরে বাবরে ঝাঁজ। পাতলা পাতলা ঝোল, কই মাছের ঝোল। দেখো দেখো বন্ধুরা সঙ্গে সঙ্গে দেখছে কেমন তরকারিটা হয়েছে। খাওয়ার শেষে আমি দেখবো, খাওয়ার শেষে দেখবো আমি কেমন রান্না হয়েছে।
দারুণ সেন্ট।
এখন তো সঙ্গে দেখলে হবে না, টেস্টটা কেমন হয়েছে দেখবো। সেন্ট তো বাম্পার উঠছে।
তুমি তো মাংসের ঝোল রাঁধো, আর আমি তো কই মাছের ঝোল রান্না করছি, দেখবে খেয়ে কেমন হয়। তোমার থেকে অনেক ভালো।
ঠিক আছে, দেখাই যাবে, দেখাই যাবে। ওয়াও, দারুণ কালার করেছো, পাতলা পাতলা মাছের ঝোল। সেন্ট তো বাম্পার তুলেছো গো। এবার জল দিয়ে দিচ্ছে, দেখো আবার এক কড়াই জল দিয়ে দাও নাকি, দেখো আবার। হ্যাঁ পাতলা ঝোল বলেছি তো এক কড়াই দিয়ে দিচ্ছি নাকি, দেখো আবার।
রেঁধে রেঁধে
কি বলছো? আমি তোমার
তুমি রান্না শেখাচ্ছ আমাকে?
আমি তোমাকে রান্না শিখতে যাবো কেন?
তুমি তো আমাকে শেখাবে।
হুম,
পাতলা।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে কই মাছের ঝোল, পাতলা পাতলা। এখনো আলু সেদ্ধ হয়নি, এখনো কিছুক্ষণ টাইম লাগবে। দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কেমন রান্না হয়েছে?
ভালো।
হেভি।
হেভি।
ও, আমাদের দিদিভাইয়ের বুক ফেটে যাচ্ছে, হেভি বলেছে বলে আনন্দে।
সবাই চলে এসো আমার হাতে রান্না খেতে।
আবার হাই করে দাও।
হাই।
গাইস।
তো বন্ধুরা, আর কিছু বেশি কিছু বলবো না, এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে ভিডিওটা।